রানাঘাটের kamalpur avijan sngha, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। সত্যি তাই, একেবারে কিন্তু প্রথম আমরা এখানে এসেছি এই 2024-এর প্রথম ঠাকুর দেখা কিন্তু। আপনারাও কিন্তু এরকমভাবেই মাকে দর্শন করে যেতে পারেন, কোনো অসুবিধা কিন্তু এখানে নেই।
প্রথমে বলছিলাম তো আমাদের এই পুজো দেখতে আসতে চাই, দেখতে আসবে, এখন তো আর সেটা বলার মুখ নেই।
সেটাই।
দিদি আমাদের সাথেই ছলনা করলো।
আমরা তো স্যারেন্ডার হয়ে গেছি আগের থেকে, পুজো আমরা করবো না, আমরা স্যারেন্ডার হয়ে গেছি। ও আমাকে মাথায় বাস ফেলাইছে।
এইখানেই বসেছিলাম 5 ঘন্টা আমি। সবাই তো খারাপ লাগে, মানে খারাপ মানে কি এত কষ্ট আছে, মানে ভাষায় এটা প্রকাশ করা যায় না।
আর এইভাবে কিন্তু পূজাটা আজকে বন্ধ করে দেওয়া হয়েছে।
করা হয়েছিল যে যুদ্ধই বলতে পারো, সেই গ্রামের মধ্যে কোনো কিছু করা যদি বলো এটা যুদ্ধই বলতে পারো।
একদম। তো ফাইনালি কিন্তু চলে এলাম আমরা 110 ফুট 120 ফুট যে দুর্গা পুজোর যে প্রতিমাটা করা হয়েছিল সেখানে কিন্তু অলরেডি আমরা চলে এসেছি এখন। আর এখানে এসেই দেখি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা রানাঘাটের kamalpur avijan sngha, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা রানাঘাটের kamalpur avijan sngha।
111 ফুট।
মাঠের মধ্যে কিন্তু সেই প্রতিমা কিন্তু এইভাবেই পড়ে আছে। অবশেষে কিন্তু চলে এলাম কামালপুর অভিযান সংঘের একেবারে সামনেই এই কিন্তু প্রতিমা পড়ে আছে। বন্ধুরা, একেবারে কিন্তু অভিযান সংঘের সামনেই সেই প্রতিমা দর্শন করতে চলে এলাম। এবছর পূজা হবে না, তাও কিন্তু চলে এসেছি, কেননা এটা আমার নাম্বার 1 লিস্টেই ছিল। একেবারে কিন্তু মণ্ডপের সামনেই চলে এসেছি। চারিদিকের কাজ বাজ কিন্তু টোটালি বন্ধ, তবুও আমরা এই পুজোয় ঠাকুর দেখতে চলে এসেছি, কেননা এটা আমার দেখার খুবই ইচ্ছে ছিল, যার জন্যে কিন্তু আজ এখানে আসা। তবে সত্যি খুব খারাপ লাগছে এখানকার পরিবেশ দেখে। এখানে এসেই দেখছি যে চারিদিকে কিন্তু এরকমভাবে পুজোর যে ডেকোরেশনের
এটা মা লক্ষ্মীর ইয়ে ছিল,
মা লক্ষ্মীর ছিল, এটা এই ছাঁচের যে তৈরি, তো এগুলো ছাঁচেই তৈরি সব।
হ্যাঁ সাথে এটা তৈরি হয়।
চারিদিকে বর্ষায় যেভাবে পড়ে আছে দেখে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, মানে খারাপও লাগছে। আর এই কিন্তু সেই দাদা, যে দাদাকে আমরা সবসময় আর কি অনলাইনের দেখে থাকি, ফেসবুক ইউটিউবে অল টাইম দেখছি এই দাদা।
দাদা মনের অবস্থা খুব খারাপ।
যাই হোক, এত কষ্টের মধ্যেও দাদার একটু মনের হাসিটা আছে, বাট এটা কিন্তু মনের একেবারেই নয়।
না না, এটা কি বলো, দেখো আক্ষেপ তো আমাদেরও থাকে না, কারণ যে চেষ্টাটা করা হয়েছিল যে যুদ্ধই বলতে পারো, সেই গ্রামের মধ্যে কোনো কিছু করা যদি বলো এটা যুদ্ধই বলতে পারো।
সেটাই, একদম
মানে মরুভূমিতে যদি তুমি গাছ লাগাও যতটা কষ্ট হবে, তো গ্রামের মধ্যে বড় পুজো করতে গেলে আর সেটাকে ঠিকঠাক করে প্রজেক্ট আকারে রেডি করতে গেলে যা হয় মরুভূমিতে গাছ লাগানোর মতোই, আর সেটাই হয়েছে লাস্ট অবধি, আর কি বলবো।
একদম।
হ্যাঁ, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তো বড় দুর্গা ক্লোজ, কারণ আমরা আগের দিন দেখো অর্থনীতিতে একটা সমস্যা আছে।
হুম। না একদম, খরচা তো একটা লিমিট থাকে সবার,
হ্যাঁ, একটা অর্থনৈতিক সমস্যা এই মুহূর্তে গ্রামের মধ্যেও রয়েছে। হ্যাঁ, কারণ অনেকেই দেখছি সোশ্যাল মিডিয়ায় বলছে কিছু যদি ডোনেশন করতে পারে, ঠিক আছে। কারণ দেখো এই এখনও যারা প্যান্ডেলের রয়েছে তারা তো পয়সা চাইবেই, তারা লাইটের রয়েছে, তাদের একটা থাকেই, ঠিক আছে।
তাদের তো দিতে হবে।
তো এইভাবে অনেকটাই রয়েছে, কারণ অলরেডি প্রায় 35 লাখ টাকাই মার্কেটে দেনা রয়েছে, সেটাও অবশ্য গ্রামের লোক করবে, আস্তে আস্তে করে করবে, করবে না কেন, এতটা যখন করছিল।
হুম।
কারণ কি যখন পুজোটা হতো না, আশেপাশের গ্রামের সব লোক চাঁদা দিত, এবার যেহেতু পুজোটাই হচ্ছে না তো গ্রামের লোক আর চাঁদা তুলতেও কোনো জায়গায় যায়নি, কারণ এটা গেলে টাকাগুলো সব উঠে যেত, কারণ আশেপাশে তো আরও 15-20টা গ্রাম ছিল, তাদের সাথেই হতো।
একদম। যাই
এখানে কিছু স্টল লাগাতো, তাদেরও কিছু ইনকাম টিনকাম হতো। তো সেইভাবে যখন হচ্ছেই না, এখন এই মুহূর্তে মানে বড় দুর্গা ক্লোজ করার পরেও গ্রামের মানসিকতাও ঠিক নেই।
সেটাই। তবে এই পূজাটা যদি হতো তাহলে চারিদিকের পরিবেশটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়ে যেত।
না না, যে
যেভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসগুলো, যেহেতু কাজ আর করতে দেয়নি প্রশাসন থেকে, সেহেতু দেখতে সত্যিই খুব খারাপ লাগছে। মানে আমি নিজেও এখানে এসে দেখছি তো, মানে এতটা খারাপ লাগছে সেটা কিন্তু বলে সত্যিই বোঝানো সম্ভব নয়, মানে কিভাবে কাজটা বন্ধ হয়ে আছে।
আজকে আর একটু বলি, ঠিক আছে।
হুম।
এই যে পুজোটা এখানে করার উদ্দেশ্য ছিল কি, মূল উদ্দেশ্যটা কি ছিল সেটা আগে লোককে বুঝতে হবে। সেই পুজোটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আর সব পুজোর মতো পুজো নয়, গ্রামের মধ্যে একটা বড় পুজো। উদ্দেশ্য একটাই ছিল যে কিনা গ্রামীণ একটা চেহারা বদলাতে পারতো, একটা সিস্টেমকে চেঞ্জ করতে পারতো। সিস্টেম এই কারণেই বললাম, দেখো শহরে গ্রাম থেকে সবাই শহরেই যায়, সেই শহর থেকে গ্রামের দিকে লোক আসতে পারতো।
হুম।
গ্রামীণ এখানের একটা অর্থনীতি, এই যে যারা শিল্পীরা কাজ করেছিল 40 জন মিলে, এদের কিন্তু অলরেডি অর্ডার পেয়েছিল বিভিন্ন জায়গা থেকেই। কারণ এই টোটাল প্রজেক্টটা আমি রেডি করেছিলাম, কারণ এই প্রজেক্টটা আমার হাত ধরেই এরা সব আমার মধ্যেই কাজ করে এই শিল্পটাকে ভেবেছিলাম এখানেই যদি রেডি করা যেত, এখানে প্রায় 200 লোক, এখন 50 জনা 40-50 জনা কাজ করছে, প্রায় 200 জন এখানে কাজ করতে পারতো। কারণ কি এখানে একটা অর্থনৈতিক চেঞ্জ হতো, একটা ডেভেলপমেন্ট হতো, একটা গ্রামে অন্যরকম চেহারা বদলাতো।
একদম তাই।
উদ্দেশ্যটা কোনো সময় খারাপ ছিল না, কারণ সবসময় তো আমরা দেখি যে বেকারত্বের জ্বালাটা কি চলছে সব জায়গায়। তো গ্রামে তো এইভাবে গ্রামের মানে কি হচ্ছে চাষবাস, তো সেখানে যদি একটা ব্রেক দিয়ে অন্য কিছু করা যেত তো, তবে ব্রেক দিতে গেলে অনেক কষ্ট হয়, এটাই হচ্ছে ব্যাপার।
হুম।
অনেক কঠিন লড়াই ছিল, কিন্তু প্রশাসনের সাথে অত লড়াই করে পুজো হয় না।
হয় না, হয় না।
লাস্টে আমরা আমাদের কেস উইথড্র করে নিয়েছি।
হ্যাঁ, না আমরা ক্লোজ করে নিয়েছি, আমরা কেস তুলে নিয়েছি, ঠিক আছে। তো যার কারণে কেস চালানোর মতো ফান্ডিংও চাই।
পূজা কিন্তু টোটালি ক্লোজ হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা প্রতিমা দর্শন করতে এসেছি। যেভাবেই পড়ে রয়েছে এভাবেই দর্শন করে কিন্তু আজ আমরা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তাই আমরা সবাই কিন্তু চলে এসেছি অনেকটাই দূর থেকে, যেহেতু আমাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই দূর।
হ্যাঁ, এই কলকাতায় শোনা যাচ্ছে যে টিকিট কেটে ঠাকুর দেখতে হচ্ছে।
হ্যাঁ
তো হ্যাঁ, তো এই
6000 টাকা বলতো।
হ্যাঁ
সিস্টেমগুলো চেঞ্জ হওয়া দরকার। এই কালোবাজারি পুজোটা নিয়ে যে কালোবাজারি, হয়তো আমার maa durga উঠতে পারলো না এই কারণেই, এই যে কালোবাজারিটা চলে, হ্যাঁ, গ্রামের লোক তো এটা জানে না।
সেটাই দাদা, এটা কিন্তু শুধু মানে আপনারই maa durga উঠতে পারেনি, এটা একেবারেই না, বাঙালির মা দুর্গাটা উঠতে পারেনি আমার মনে হয়।
না, এটা তো আমি উৎসর্গ করেছিলাম, দেখো প্রথম থেকেই বলেছিলাম kamalpur avijan sngha শুরু করেছিল, পুজোটা শেষে লাস্টে দাঁড়িয়েছিল বাংলার পুজো হিসাবে।
হুম একদম
হ্যাঁ, তো এটা সবাই প্রথম ভিডিওগুলো যদি দেখো অবশ্যই বলেছিলাম যে এটা সম্পূর্ণ আমার গ্রামের পুজো নয়, বাংলার পুজো।
দেখেছি দাদা, আমি অনেক ভিডিও দেখেছি, আমি আজ এখানে প্রথম এসেছি।
যাই হোক, সবার মা দুর্গাই আর কি এটা হয়েছিল।
একদম
তো এই অবস্থায় দেখতে পাবে, সবাই দেখতে পাবে, অসুবিধা নেই। আমাদের এই সমস্ত জিনিস ধারণা ছিল না পুজো নিয়ে যে স্পন্সরশিপের গন্ডগোল, মানে স্পন্সরশিপ নিয়ে কারা কী করে।
সত্যি
কি বলবো আর, না না, পুজো বন্ধ হয়ে গেল।
কিছু বলার নেই তো আর,
কত আশা ছিল পুজো হবে, সেটা এখন বন্ধ হয়ে গেল। খারাপ লাগছে এখন।
খারাপ লাগছে।
হ্যাঁ,
কি বলতে চাও এই পুজোটা নিয়ে?
এই পুজোটা নিয়ে আর কি বলতে চাইবো, সবাই পুজো করছে, আমাদের এখানে পুজো হচ্ছে না।
এদিকটাই ঘোরো তুমি একটু।
কোন দিকটা?
সবাই পুজো করছে, তোমাদের এই পুজোটা হচ্ছে না, মনটা তো সত্যি খুব খারাপ
হ্যাঁ হ্যাঁ, মনটা খারাপ রয়েছে,
খারাপ রয়েছে। পুজোটা হলে খুব ভালোই হতো, মনটা খুব ভালো খুশিতে
রিফ্রেশ হয়ে যেত।
রিফ্রেশ হয়ে যেত। বাহ, যাই হোক, আর কিছু করার নেই, এইভাবেই মায়ের সাথে খেলা করতে হবে কি
হ্যাঁ, কি বলতে চাইবো, প্রথমে বলছিলাম তো আমাদের এই পুজো দেখতে আসতে চাই, দেখতে আসবে, এখন তো আর সেটা বলার মুখ নেই।
সেটাই। অন্যান্য জায়গায় কিন্তু আরও এরকমই হাইটের ঠাকুর তৈরি হয়েছে, শুধুমাত্র তোমাদেরটাই বন্ধ হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, সেটাই তো দেখছি, দিদি আমাদের সাথেই ছলনা করলো।
সত্যি মানে খুবই দুঃখের বিষয়, গ্রামের মানুষের সবাই কিন্তু মানে কান্নায় ভেঙে পড়েছে এবং মনের দিক থেকেও ভেঙে পড়েছে। কি মায়ের মুখটা একটু ভালো করেই দর্শন করে নেব, কেননা দাঁড় করালে হয়তো আরও ভালোভাবে দর্শন করতে পারতাম, কিন্তু উপায় নেই, আর কিছু করারও নেই, এইভাবেই দর্শন করে নেব।
হ্যাঁ,
প্রতিমা তৈরির সব জিনিসপত্রগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বর্ষায়, কেননা কাজ কিন্তু একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে, তাই তো?
সব হয়ে গেছে। হ্যাঁ
আর এই মা উঠে দাঁড়ালে বেশ ভালো লাগতো। ভীষণ কষ্ট হচ্ছে ভাইটার, সবাইকে পুজো দেখার আমন্ত্রণ জানাতো, কিন্তু আর আজ আর বলার ভাষা নেই, তাই তো?
হ্যাঁ, মন খারাপ।
মন খারাপ।
এই
kamalpur avijan sngha পূজা কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের কিন্তু প্রতিমা দর্শন কিন্তু আমরা বন্ধ করিনি। তাই আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি আজ kamalpur avijan sngha সেই durga পূজা দেখতে, durga পূজার যে প্রতিমা দর্শন করতে। এই কিন্তু kamalpur avijan sngha durga প্রতিমা, এই সেই কিন্তু ছাঁচ। আর এইভাবেই কিন্তু বৃষ্টির জলে ভিজছে, চারিদিকের পরিবেশ কিন্তু সত্যি বেশ খারাপ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু বাঁশের যে স্ট্রাকচারগুলো করা হয়েছিল, প্রতিমা দাঁড় করানোর যে ব্যাপারটা ছিল আর কি, সেটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। টোটালি কিন্তু পূজা এখানে হচ্ছে না, কিন্তু এইভাবেই কিন্তু অনেক দর্শনার্থীরা কিন্তু দর্শন করতে এখানে আসছেন। আমরাও যেমন এসেছি এই বর্ষায়, এবং অনেক দর্শনার্থীরাও কিন্তু এখানে দর্শন করতে চলে আসছেন এইভাবেই। দাদা, আমি আপনার একটা কথা খুব মনে রেখেছি, কথাটা হচ্ছে অনেক ইউটিউবার কিংবা অনেক যারা ভিডিও দেখছে তারাও হয়তো এসে হাতে হাত লাগিয়ে কাজ করতে পারে, এই কথাটা কিন্তু আমার বেশ মনে আছে, কোনো একটা ভিডিওতে আপনি বলেছেন।
না সেটা তো সবাই দেখো, সে যে কেসটা এসেছিলাম, হ্যাঁ না না সেটা তো আমি সবাইকে আহ্বান করতাম যদি কিনা আমার পারমিশনটা হয়ে যেত ওই সময়ের মধ্যে করতে পারি,
যাই হোক, আমি কিন্তু এরকমই একটা প্ল্যানিংয়ে ছিলাম, অন গড বলছি, মানে হ্যাঁ, মানে আমি এখানে এসে কাজ করবো এরকমই কিন্তু একটা মানসিকতা আমার কিন্তু সত্যিই ছিল, আমার নিজের মন থেকেই বলছি দাদা কথাটা।
সে সবাই করতো সেটা। হ্যাঁ সেটা সেটা দেখো, এই দেখো আমি তো এই যে সবাই এত লোক, ঠিক আছে, সবাই তো দেখো এখন একটা আপন হয়ে গেছে, মানে সারা ওয়েস্ট বেঙ্গলের লোকই ধরো এই পুজোটা নিয়ে যারা ভাবছে তারা সবাই মনে হচ্ছে আমার পরিচিত।
হুম, একদম,
কারণ কি হচ্ছে, সবাই
হ্যাঁ,
হুম
ফোন করছে এমনভাবে মনে হচ্ছে আমার
পরিবারের
হুম,
নিজের পরিবারের লোক।
লোক।
তো এই জায়গাটা তো পাওনা না, কামালপুর গ্রামবাসীও তো এই জায়গাটা পেয়েছে যে সবাই তার পরিবারের লোকই মনে করছে।
একদম একদম
তো এই কারণেই দেখো হার জিত সমস্তটা থাকে, সাকসেস, ইতিহাস সমস্তটাই থাকে।
একদম
তার মাঝখানেও দেখো যে পাওনা হয়েছে যে এত লোক আসছে, তোমরা নিজেদের অন্তত কামালপুরের সাথে একটা যে শোকটা রয়েছে সেই শোকের সাথে অন্তত নিজেরা একাত্মা হয়ে যাচ্ছ, এটাও একটা আমাদের কাছে পাওনা যে দেখো আমরা কিছুই করিনি, হয়তো একটা বড় দুর্গার চেষ্টা করেছিলাম, এর জন্য দেখো টোটালি সারা ওয়েস্ট বেঙ্গলের লোক আমাদের হয়ে যা হোক তাদের যেটুকু প্রতিবাদ আছে।
একদম,
এমনি আগের দিনে আমাদের ইটিভির এক সাংবাদিক বলছিল যে দাদা আপনি যে ঠাকুরটা তৈরি করছেন সেটা কি আসলেই 125 ফুট কি 112 ফুট?
হুম।
তো আমি তাকে একটা কথাই বলেছিলাম, দাদা আমার হাত পা অনেক জায়গাতে বেঁধে দিয়েছে, আমার ঠাকুরের যা সাইজ হয়েছে সেটা 130, যদি আমার বেসটা করে ক্রস করাতে হতো সেটা সত্যি সত্যি ফিতে ধরে মেপে আমি দেখাতাম।
এটা ওয়ার্ল্ড, হ্যাঁ, রেকর্ড আসতো।
গিনেস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ডে আসতো। এখানে দেখো গ্রামের মধ্যে কেউ ভাবতে পারতো যে ইউনেস্কোর লোক আসবে?
এত বড় একটা, হ্যাঁ।
আমাদের তো সবই তো রেড রোডে দেখানো হয় ইউনেস্কোর লোকদের, ঠিক আছে। তো সেটা আমরা এইবার প্রথম কেউ যারা কিনা গ্রামের থেকে আমন্ত্রণ জানিয়েছিলাম। তবে গ্রাম বঞ্চিত হলো, মানে এটা বঞ্চনাই বলবো যে শহরের সাথে গ্রামের একটা যে ফারাক, বঞ্চনা প্রশাসনের সাথে, সেটা অবশ্যই আমরা পেলাম সব কিছুতে। যদিও বলে লাভ নেই, কারণ আমরাও কোর্টে গেছিলাম, কোর্টে যাওয়ার পর তো আমরা নিজেরাই উইথড্র করে না, কারণ মায়ের পুজো এইভাবে।
হয় না এখন।
হয় না, হয় না। তবে কামালপুর এসে সত্যি কিন্তু খুব খুশি হয়ে গেছি, মানে মাকে যেটুকু দর্শন করতে পেরেছি সেটুকুই করেছি। আর দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি আপনারা কেউ ডোনেশন করতে চান অবশ্যই কিন্তু করতে পারেন।
আমি নম্বরটা বলে দেবো,
আর দাদার আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দেবো। আপনার নাম্বারটা বলুন দাদা।
9875463246।
এখানে আসতে পেরে কিন্তু আমি নিজে সত্যি খুব খুশি। আর এইভাবে কিন্তু পূজাটা আজকে বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে, হয়তো অনেক কারণ আছে তার জন্য বন্ধ করে দিয়েছে। সত্যি খুব খুশি আজ এখানে আসতে পেরে এবং এখানকার প্রতিমা দর্শন করে।
দুঃখের সাথেও খুশিটা হচ্ছে, দুঃখ আছে, মনে কষ্ট হচ্ছে যে এতটা অবস্থা এরমভাবে পড়ে আছে, কিন্তু তাও আমরা খুশি, কেননা যে অবস্থায় দেখতে পাচ্ছি মাকে, মা এরমভাবে আজকে বৃষ্টির মধ্যে মাঠের মধ্যে এরমভাবে পড়ে আছে, তাও আমরা খুশি যে আজকে প্রথম এই বছর পুজোয় প্রথম ঠাকুর দর্শন এটাই করতে আসলাম।
সত্যি তাই, একেবারে কিন্তু প্রথম আমরা এখানে এসেছি, এই 2024-এর প্রথম ঠাকুর দেখা কিন্তু আমাদের এটা দিয়েই শুরু। তবে আমার মনে হয় যে এই মণ্ডপ কিন্তু হয়তো নাম্বার ওয়ানে যেত, এটা আমার ব্যক্তিগত চিন্তাধারা কিংবা ব্যক্তিগত কথা হিসাবেই বলছি। যাই হোক, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আর ভীষণ আনন্দ করছে এই পূজাতে।
তোমরাও এসো, তোমরা এই অবস্থায় মাকে দর্শন করে যাও, তোমরাও এসো kamalpur avijan sngha।
হ্যাঁ, আপনারাও যদি চান আপনারাও কিন্তু এরকমভাবেই মাকে দর্শন করে যেতে পারেন, কোনো অসুবিধা কিন্তু এখানে নেই। গ্রামেরই পূজা, তাই না? তো কি বলবেন, পূজাটা তো বন্ধ হয়ে গেল,
সামনের বছর পুজো আমরা করবো না তো, আমরা তো স্যারেন্ডার হয়ে গেছি আগের দিকে, পুজো আমরা করবো না, আমরা স্যারেন্ডার হয়ে গেছি।
আমরা তো বাঙালি না, তাই পুজো হয়নি।
ও আমাকে মাথায় বাস ফেলাইছে, আমরা তো মরে গেছি শেষে। আর আমরা বাটি হাতে যদি দাঁড়াই থাই রাস্তায়, কেউ আমাকে ভিক্ষা দেবে না, এরকম পরিস্থিতি আমাকে করে ফেলাইছে। হ্যাঁ, তো ভাবতেছে নাকি ভাতের থাল সামনে দিয়ে তুমি কাটিয়ে নিয়ে গেছো, তোমারও ভাতের থাল তোমারও ধরছে না, বুঝেছো?
কি বলবেন কাকিমা, আপনি কিছু বলতে চাইছেন?
তোমারও ধরছে না।
কারণ আমি রাজস্থান থেকে আসছি, 4 মাস আগে আমি টিকিট রিজার্ভেশন করেছি যে এই পুজোটা দেখবো। 25 বছর আমি পুজো দেখি না।
প্রত্যেকটা
তা
আচ্ছা আচ্ছা,
মানুষ দেশ বিদেশ সব জায়গাতে মানুষ আসতেছে।
যখন ট্রেনে উঠেছি তখন থেকে শুনলাম যে পুজো হবে না, তাও মনে ভরসা ছিল যাই হোক পারমিশন পাবে, দেখবো যে, যেহেতু আমার বাবার বাড়ি ও ইয়ে ছিল, ও আমার নিজের ভাইপো, সেই আশা করেই আসছি।
এই শুনলাম যে মমতা আসছে উদ্বোধন করতে, অভিষেক আসছে উদ্বোধন করতে, কেউ আসে সবগুলি এসে গেল।
এখন পরশু দিন থেকে তো একদম মনটা ভেঙে গেছে। কালকে আমি 1টার সময় এখানে এসে পৌঁছেছি। তা এইখানেই বসেছিলাম 5 ঘন্টা আমি। সবাই তো খারাপ লাগে, মানে খারাপ মানে কি এত কষ্ট আছে, মানে ভাষায় তা প্রকাশ করা যায় না যে এর থেকে গ্রামীরা বেশি কষ্ট, আমরা তো বাইরে থাকি।
সত্যি তাই। না এটা আমরা বুঝতে পারছি, আমরা অনেকটা দূর থেকে এসেছি আজকে, নাম্বার ওয়ানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
খাচ্ছে না বাড়ি থাকতেছে না মন দাঁড়াচ্ছে, ওকে না খাইয়ে দিন যাচ্ছে,
সত্যি সবারই কিন্তু মনের অবস্থা সত্যি খুব খারাপ।
আর বলছে যে জায়গা কম হয়ে গেছে, গ্রামে কোনো জায়গার অভাব আছে?
না খাইয়ে দিন যাচ্ছে। ছেলে মেয়ে নাতি পুতি
না সত্যি
পুরো ফসলটা
সব জানে পাগল হয়ে
অনেকটাই জায়গা
দেখো সব
গেছে।
রয়েছে, অনেক জায়গা রয়েছে, সেটা আমরাও তো
বন্ধ।
শহরে অনেক জায়গা আছে, বড় লোক আছে, তাই
এসে দেখছি।
তারপরে বলে যে এখান থেকে প্লেন যাবে, প্লেনটা বেঁধে যাবে।
পেলেন ওনার বাবা এয়ারপোর্ট করে থুয়ে গেছে না।
তা কলকাতা প্লেন বাঁধে না? এখানে কি ঘোরে নাকি? মাথার উপর দিয়ে এয়ারপোর্টটা এখানে নাকি?
বলো যে এনতে এতটুক জায়গা, এনতে এতটুক জায়গা ফাঁকা, এ পাশে দাঁড়ান ও পাশে দাঁড়ান, সেই জায়গা পুজো হচ্ছে কল্যাণী।
এই জায়গায় এয়ারপোর্ট করবো সামনে বছর, কামালপুর এয়ারপোর্ট করে তারপরে প্যান্ডেল করব, দেখি কোন জায়গায় বাদে এয়ারপোর্টে।
তাই আপনারাও চাইলে কিন্তু আমাদের মতন এই প্রতিমা দর্শন করে যেতে পারেন এইভাবেই, যেভাবেই আমরা এখন দর্শন করে যাচ্ছি। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।